বাবু শারীরিক চাহিদা মিটিয়ে ক্লান্ত হয়ে ঢলে পড়েছে খাটের উপর। রেশমি শোয়া থেকে উঠে ব্লাউজের হুক লাগাতে লাগাতে বলল, বাবু যা করার তাড়াতাড়ি করতে হবে, গত মাসে আমার বন্ধ হয়েছে, দেখতে দেখতে 2 মাস পড়ে গেছে। তোমার পরিবারে কথা বলো আমাদের বিয়ের বিষয়ে, তা না হলে সর্বনাশ হয়ে যাবে। বাবু ক্লান্ত শরীরে বলল, আহ রেশমি, তুমি এসব নিয়ে চিন্তা করো না, আর কয়েকদিন অপেক্ষা করো, আগামী মাসের প্রজেক্টটা শেষ করেই তোমাকে বউ বানিয়ে ঘরে তুলবো। বাবু আমার খুব ভয় হচ্ছে, যদি কিছু হয়ে যায়। আহা পাগলি, ভয় পাবার কিছু নেই, আমি আছি তো, আমার উপর ভরসা রাখো। রেশমি বাবুর মুখে এমন কথা শুনে বাবুকে জড়িয়ে ধরে একটা চুমু দিয়ে বলল, বাবু তোমার উপর আমার অনেক ভরসা আছে বলেই তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, এই বিশ্বাসটা ধরে রেখো আর খুব সাবধানে থাকবে, আমাদের এই বিষয়টা যেন কেউ টের না পায়। ঠিক আছে বাবু, তুমি এ বিষয় নিয়ে কোনো চিন্তা করবে না, এখন আমি যাই, সন্ধ্যা হয়ে আসছে। বাবু ক্লান্ত শরীরে রেশমির কপালে আর একটা চুমু দিয়ে বলল, ঠিক আছে সোনা, যাও, বাসায় পৌঁছে কল দিও। রেশমি আর সময় নষ্ট না করে তার ব্যাগ নিয়ে হোটেল রুম থেকে বেরিয়ে যায়। আর বাবু রেশমি চলে যাওয়ার পথে রহস্যময় দৃষ্টিতে চেয়ে থাকে। বেডরুমে শুয়ে আছে রেশমি। এমন সময় বেডরুমে প্রবেশ করলো রেশমির মা ইমা বেগম। ইমা বেগম রেশমির পাশে বসে রেশমির মাথায় হাত দিয়ে বলল, কি রে মা, এই অবেলায় শুয়ে আছিস কেন? শরীর খারাপ করেছে নাকি? রেশমি তার মায়ের স্পর্শে শোয়া থেকে উঠে বসতে বসতে বলল, না মা, তেমন কিছু না, এমনিতেই শুয়ে আছি। ইমা বেগম রেশমির দিকে চেয়ে বলল, আজ কদিন ধরে দেখছি তুই কেমন মনমরা হয়ে থাকছিস, কোনো সমস্যা হলে আমাকে বলতে পারিস। না মা, বললাম তো তেমন কিছু হয়নি, মাথাটা হালকা ব্যথা করছে তাই শুয়ে আছি মা। ইমা বেগম রেশমির মাথায় হাত দিয়ে বলল, এজন্যই বলি রাত্রে এত ফোন টেপাটিপি করিস না। ঠিক আছে তুই রেস্ট নে, আমি তোর জন্য ঔষধ নিয়ে আসছি, বলে বেডরুম থেকে বেরিয়ে গেল। আর রেশমি বসে বসে ফোনটা হাতে নিয়ে বাবুর নাম্বারে ফোন করতে লাগলো। আজ 2-3 দিন যাবৎ রেশমি বাবুর ফোন বন্ধ পাচ্ছে। বাবুর সাথে রেশমির ঠিকঠাক মতো যোগাযোগ হচ্ছে না। তাদের অনেক দিনের রিলেশনশিপের মধ্যে এর আগে এরকম কখনো হয়নি। বিষয়টা নিয়ে রেশমি বেশ চিন্তিত হয়ে পড়ল। ইভা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। এমন সময় বাবু এসে ইভাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার লক্ষ্মী সোনাটা, তুমি দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, এর রহস্যটা কি জানতে পারি? ইভা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, তুমি আমাকে প্রতিনিয়ত যত্ন করে রাখছো, তাই তো আমি রোজ রোজ তোমার জন্য সুন্দর হয়ে ফুটে উঠছি। বাবু আর ইভার 2 বছরের সংসার, তারা তাদের জীবনটাকে আরেকটু উপভোগ করার জন্য এখনো কোনো সন্তান সন্ততি নেয়নি। এমন সময় ইভা বলল, ওগো, আমাদের সংসারে সবকিছুই আছে, শুধুমাত্র একটা জিনিসের জন্য আমাদের সংসারটা খানিকটা অপূর্ণ রয়েছে। ইভার কথা শুনে বাবু অবাক হয়ে বলল, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বলো তো শুনি, কোন জিনিসটার জন্য আমাদের সংসারে এখনো অপূর্ণতা রয়েছে? ইভা বলল, আমাদের এই সুখের সংসারে যদি একটা বেবি থাকতো কতই না ভালো হতো, তাই না? ইভার মুখে এমন কথা শুনে বাবু একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে আমার লক্ষ্মী সোনা, তোমার এই ইচ্ছাটাও আমি অপূর্ণ রাখবো না, আমরা খুব শীঘ্রই বেবি নেওয়ার ট্রাই করব, তুমি আজ থেকে রেডি হয়ে যাও। বাবুর কথা শুনে ইভা লজ্জা ভরা কণ্ঠে বলল, ইস, তোমার তো দেখছি একটুও লজ্জা নেই, যাও। বলে ইভা দৌড়ে বাবুর সামনে থেকে চলে যায়। আর বাবু ইভার এমন কাণ্ড দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে।
রেশমি আর সাইফুল একটা রেস্টুরেন্টে বসে আছে। দেখ সাইফুল, আমি বাবুর এই বিষয়টা নিয়ে সত্যিই খুব চিন্তিত, কারণ আজ কয়েকদিন হয়ে গেছে বাবুর কোনো খোঁজ পাচ্ছি না। আর তাছাড়া তুই তো জানিস বাবুর সাথে একটা দিন কথা না বলে আমি থাকতে পারি না। রেশমির কথা শুনে সাইফুল বলল, দেখ রেশমি, তুই হয়তো অযথা টেনশন করছিস, হতে পারে বাবুর ফোন নষ্ট হয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, তাই তোর সাথে যোগাযোগ করতে পারছে না, বা অফিসের কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছে, তাই তোকে সময় দিতে পারছে না। রেশমি শান্ত গলায় বলল, বিষয়টা তুই যতটা স্বাভাবিক দেখছিস আমি ঠিক বিষয়টাকে ততটা স্বাভাবিক দেখতে পাচ্ছি না, কারণ বাবু আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে। দেখ, একদিক থেকে তার ফোন বন্ধ, অন্যদিকে আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার থেকে ব্লক দেওয়া, এর পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ তো আছেই, তাই না? আচ্ছা, তুই কি বাবুর কোনো ঠিকানা জানিস? সাইফুলের কথা শুনে রেশমি মাথা নাড়িয়ে উত্তর দিল, না। সাইফুল অনেকটাই চিন্তিত হয়ে পড়ল। তাহলে সে কোথায় জব করে বা কোন এরিয়ায় থাকে তা কি জানিস? ও কোথায় থাকে জানি না, বাট সে যে অফিসে জব করে সেই অফিসটা আমি চিনি। তাহলে তোকে আমি যেভাবে বলছি একটু সেভাবেই কাজ কর, আর বিকালে আবার আমাদের দেখা হবে। তুই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সার্কেলে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা কর। এই বাবু না কাকু, ওকে এত সহজে ছাড়া যাবে না। মমিন খান অফিসে বসে কাজ করছে। এমন সময় রেশমি মমিন খানের রুমের সামনে এসে দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, স্যার আসতে পারি? মমিন খান রেশমির সালামের উত্তর দিয়ে রুমে প্রবেশ করার অনুমতি দিল। রেশমি রুমে প্রবেশ করে একটা চেয়ার টেনে বসতেই মমিন খান বলল, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? স্যার, আসলে আমি এসেছি আপনার অফিসে কাজ করে বাবুর খোঁজে, যদি কিছু মনে না করেন আমি কি বাবুর সাথে একটু দেখা করতে পারি? মমিন খান বলল, আপনার নামটা কি জানতে পারি? রেশমি মাথা নাড়িয়ে উত্তর দিয়ে বলল, আমার নাম রেশমি। দেখুন মিস রেশমি, বাবু সাহেব আজ থেকে প্রায় 15 দিন আগে রিজাইন দিয়ে চাকরি ছেড়ে চলে গেছেন। মমিন খানের মুখে এমন কথা শুনে রেশমি চমকে ওঠে। রেশমি কিছুই বুঝতে পারছে না বাবু কেন চাকরি ছেড়ে দিবে। রেশমি আবারও আমতা আমতা করে বলল, স্যার, বাবু সাহেব কেন চাকরি ছেড়ে দিয়েছে এই ব্যাপারে কি আপনি কিছু জানতে পেরেছেন? জি হ্যাঁ, উনি বিদেশে চলে যেতে চাচ্ছেন, ওখানে একটা ভালো কোম্পানিতে জব পেয়েছেন। বিদেশে ভালো কোম্পানিতে জব পেলে বলুন দেশে থেকে কি করবে? মমিন খানের মুখে এমন কথা শুনে রেশমির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। রেশমি নিজেকে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না যে বাবু এত বড় একটা সিদ্ধান্ত তাকে না জানিয়ে নিতে পারে। রেশমি মমিন খানের সাথে আর কোনো কথা না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। রেস্টুরেন্টে বসে গল্প করছে ইভা, সাইফুল ও রেশমি। ইভার সাথে রেশমির আজ প্রায় 5 বছর পর দেখা। কলেজ লাইফে তারা খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। কলেজ শেষ হওয়ার পর এক একজন এক এক ইউনিভার্সিটিতে চলে যাওয়ায় তাদের মধ্যে তেমন কোনো যোগাযোগ ছিল না। এর মধ্যে ইভার বিয়ে হয়ে গেছে, সাইফুল বিদেশে সেটেল হয়ে গেছে, আর রেশমি এখনো লেখাপড়া নিয়ে ব্যস্ত। ইভা বলল, তুই একটা ছেলের সাথে রিলেশনশিপে গেলি, তার বাসা কোথায় বা তার বিষয়ে কোনো খোঁজ খবর না নিয়েই প্রেগনেন্ট হয়ে যাবি? দেখ ইভা, যা হবার তা হয়ে গেছে, এখন অতীত নিয়ে ভেবে কোনো লাভ নেই। এখন আমাদেরকে ভাবতে হবে কিভাবে এই বদমাশটাকে ধরা যায়। তা অবশ্য তুই ঠিক বলেছিস, আর তাছাড়া তাকে ধরাটা যত সহজ মনে করছিস ঠিক ততটা সহজ হবে না। রেশমির শরীর খুব খারাপ, একে তো আজ কয়েকদিন ধরে খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক নেই, অন্যদিকে তার দিক থেকে তাকে দুশ্চিন্তায় গ্রাস করেছে। রেশমির দু চোখে শুধুই শূন্যতা আর শূন্যতা ছাড়া আর কিছুই নেই। রেশমি আনমনে বসে আছে। রেশমিকে এমন আনমনে বসে থাকতে দেখে ইভা বলল, দেখ রেশমি, এভাবে ভেঙে পড়লে হবে না, তোকে আরো ধৈর্য ধরতে হবে। আর তাছাড়া আমরা যদি হারামজাদাটাকে খুঁজে না পাই তাহলে কি হবে একবার ভেবে দেখেছিস? রেশমি কান্না করতে করতে বলল, দেখেছি, আমার মৃত্যু। সাইফুল ধমকের সুরে বলল, দেখ রেশমি, সাবানার মতো কথা বলবি না, একবার ওকে ধরতে দে, তারপর দেখবি আমি সাইফুল তোদের বিয়েটা কতটা ধুমধাম করে আয়োজন করে করি। ইভা সাইফুলকে থামিয়ে দিয়ে বলল, এবার ওঠ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের এখানে বসে সময় নষ্ট করলে হবে না। সাইফুল, তুই তোর দিক থেকে সব জায়গায় খোঁজ লাগা, আর রেশমি আমার সাথে চল। বলে ইভা, রেশমি ও সাইফুল রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে বসে গল্প করছে ইভা আর রেশমি। ইভা রেশমিকে বারবার সান্ত্বনা দিচ্ছে, আর রেশমি তার জীবনে ঘটে যাওয়া এই দুর্দশার দিনগুলোর কথা ইভার কাছে একটার পর একটা বলেই যাচ্ছে। রেশমির কান্না যেন কিছুতেই থামছে না। রেশমি কান্না করতে করতে বলল, ইভা, আমার বোধহয় মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই রে। ইভা রেশমিকে থামিয়ে দিয়ে বলল, এসব বলতে নেই, একটা বার ওকে যদি পেয়ে যাই আমি তোকে কথা দিলাম, আমার জীবনের সবকিছুর বিনিময়ে হলেও আমি তাকে তোর হাতে তুলে দিব। ঠিক এমন সময় ইভাকে ডাকতে ডাকতে ড্রয়িং রুমে প্রবেশ করলো বাবু। রেশমি বাবুকে দেখে থমকে উঠে দাঁড়িয়ে যায়। বাবু রেশমিকে দেখে চমকে ওঠে। রেশমি দৌড়ে এসে বাবুর হাত ধরে বলল, তুমি এখানে কি করছো? তোমার ফোন নাম্বার বন্ধ, আমাকে ব্লক করে রেখেছো, আমি সারাটা শহর তোমাকে খুঁজেছি, আর তুমি এখানে? এমন সময় ইভা এসে বলল, রেশমি, তুই বাবুকে চিনিস নাকি? রেশমি চোখের জল মুছতে মুছতে বলল, চিনি মানে? এই তো আমার বাবু, যাকে আমরা সবাই খুঁজে বেড়াচ্ছি। মানে সে তোর বাবু মানে? সে তো আমার হাজবেন্ড। ইভার মুখে এমন কথা শুনে রেশমি চমকে উঠে বাবুর দিকে চেয়ে বলল, বাবু, ইভা এসব কি বলছে? তুমি কি সত্যি ইভার হাজবেন্ড? বাবু, রেশমি এসব কি বলছে? তোমার বাচ্চা কি সত্যি রেশমির পেটে? বাবু রেশমি আর ইভার কথা শুনে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রেশমি বুঝতে পারল তার জীবনে করা সবচেয়ে বড় ভুল বাবুকে বিশ্বাস করে সে করেছে। রেশমি কি করবে এখন কিছুই বুঝতে পারছে না। ইভা কান্নায় ভেঙে পড়ছে এই ভেবে যে বাবুর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা একটা অমানুষের সাথে সে সংসার করে যাচ্ছে এতটা দিন ধরে। সম্মানিত ভিউয়ার্স, বাবুর মতো এরকম দুশ্চরিত্র মানুষের জন্যই আজ আমাদের সমাজের মধ্যে অনেক মেয়ের জীবন নষ্ট হচ্ছে, হাজারো সাজানো সংসার ভেঙে যাচ্ছে বাবুর মতো চরিত্রহীন লম্পটদের জন্য। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হুসাইন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।